আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
আমেরিকার গোপন হামলা কি ডেকে আনছে তৃতীয় বিশ্বযুদ্ধ? ইরানের 10,000 কিমি ক্ষেপণাস্ত্র আমেরিকার সব প্রতিরক্ষা কি অকেজো? ইরানের সামরিক শক্তি কি আমেরিকাকে থামিয়ে দেবে? সামনে কি বিশ্বযুদ্ধ? চীন কেন একসাথে 100 যুদ্ধ জাহাজ নামাল? বিশ্ব কি যুদ্ধের পথে? আমেরিকার লজ্জাজনক পরাজয়, ইরানকে ভয় পেয়ে কমান্ডোরা পালালো কেন?
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বর্তমান বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপট যেভাবে দ্রুত পরিবর্তিত হচ্ছে, তাতে সাধারণ মানুষের মনে এক ধরনের শঙ্কা তৈরি হওয়া খুবই স্বাভাবিক। এবং সম্প্রতি আমেরিকার পক্ষ থেকে কিছু বিশেষ সামরিক পদক্ষেপ বা কৌশলগত অবস্থান এমন এক পরিস্থিতির দিকে ইঙ্গিত দিচ্ছে, যা নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা রীতিমতো চিন্তিত হয়ে পড়েছেন। আমেরিকার এই ধরনের গোপন পরিকল্পনা বা কৌশলগত মুভমেন্টগুলো কি আসলেই আমাদের এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে কিনা, তা নিয়ে এখন চায়ের টেবিল থেকে শুরু করে বিশ্ব নেতাদের ড্রয়িং রুমেও চলছে ব্যাপক আলোচনা। এবং অনেকেই মনে করছেন, যদি এই উত্তেজনা প্রশমিত না হয় তবে তা বড় কোনো সংঘাতের রূপ নিতে পারে, যা হয়তো আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে প্রত্যক্ষ করতে পারি। তবে আমাদের মনে রাখা দরকার যে বর্তমান সময়ে সরাসরি যুদ্ধ কোনো দেশের জন্যই লাভজনক নয়, বরং এটি বিশ্ব অর্থনীতিকে এক মহাসংকটের মুখে ফেলে দেবে। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নিয়মিত এমন সব গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পেয়ে যান। আসলে আধুনিক রণকৌশলে অনেক কিছুই পর্দার আড়ালে ঘটে থাকে, যা সরাসরি সংবাদ মাধ্যমে আসে না। কিন্তু বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট এবং স্যাটেলাইট ইমেজের মাধ্যমে যখন এসব তথ্য সামনে আসে, তখন তা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল এবং ভয়ের সৃষ্টি করে। কারণ বড় বড় শক্তিগুলো যখন নিজেদের আধিপত্য বজায় রাখতে মরিয়া হয়ে ওঠে, তখন ছোট রাষ্ট্রগুলোর নিরাপত্তা এবং বিশ্বশান্তি হুমকির মুখে পড়ে যায়। আর আমেরিকার মতো একটি পরাশক্তি যখন তাদের কৌশলগত অবস্থান পরিবর্তন করে, তখন তার প্রভাব সারা বিশ্বে পড়তে বাধ্য।
ইরান বর্তমানে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে, যা নিয়ে পশ্চিমা বিশ্ব এখন নতুন করে ভাবতে শুরু করেছে। এবং বিশেষ করে তাদের নতুন প্রযুক্তির দূরপাল্লার সরঞ্জাম বা তথাকথিত 10,000 কিলোমিটার পাল্লার সক্ষমতা নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে, তা আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমেরিকা এতদিন তাদের যে শক্তিশালী প্রতিরক্ষা বলয় নিয়ে গর্ব করত, তা এই ধরনের আধুনিক প্রযুক্তির সামনে কতটা কার্যকর থাকবে, তা নিয়ে খোদ পেন্টাগনের ভেতরেও অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে।
যদি ইরানের এই সক্ষমতা সত্যিই কার্যকরী হয়, তবে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং আটলান্টিকের ওপারের দেশগুলোর জন্যেও এক বিশাল চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এবং এই বিষয়টিকে কেন্দ্র করে আমেরিকা তাদের মিত্র দেশগুলোর সাথে দফায় দফায় বৈঠক করছে, যাতে কোনোভাবে এই শক্তির ভারসাম্য বজায় রাখা যায়। ইরান দাবি করছে তাদের এই প্রযুক্তি সম্পূর্ণ দেশীয় এবং এটি যে কোনো আগ্রাসন প্রতিহত করতে সক্ষম। আর অন্যদিকে আমেরিকা তাদের অত্যাধুনিক রেডার এবং ইন্টারসেপ্টর সিস্টেম দিয়ে একে মোকাবিলা করার পরিকল্পনা করছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন যে হাইপারসনিক বা অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এইসব সরঞ্জামের গতির কাছে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা অনেক সময় অকেজো হয়ে পড়তে পারে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, প্রযুক্তির এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয় কার হবে, বা আমেরিকা কি আসলেই ইরানের এই সামরিক উন্নতিকে ভয় পাচ্ছে কিনা, তা আমাদের অবশ্যই লিখে জানান এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে, কারণ তথ্যের আদান-প্রদানই পারে সচেতনতা তৈরি করতে। ইরান এবং আমেরিকার এই যে স্নায়ুযুদ্ধ, এটি শুধু সামরিক নয়, বরং এটি একটি মনস্তাত্ত্বিক লড়াইও বটে, যেখানে প্রতিটি দেশ তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণে মরিয়া হয়ে কাজ করছে এবং এর ফলে বিশ্ব রাজনীতিতে এক নতুন মেরুকরণ আমরা লক্ষ্য করছি, যা হয়তো আগামী দিনের বিশ্ব ব্যবস্থাকে সম্পূর্ণ বদলে দিতে পারে।
ইরানের সামরিক শক্তির অভাবনীয় উত্থান, বিশেষ করে তাদের ড্রোন প্রযুক্তি এবং মিসাইল সক্ষমতা বিশ্বজুড়ে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং অনেকে মনে করছেন ইরানের এই ক্রমবর্ধমান শক্তি হয়তো আমেরিকার সরাসরি সামরিক হস্তক্ষেপের পরিকল্পনাকে অনেকটা ধীর করে দেবে। কারণ আমেরিকা জানে যে ইরানে আক্রমণ করা মানে হল পুরো মধ্যপ্রাচ্যকে এক দীর্ঘস্থায়ী অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া, যা তাদের নিজেদের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে। ইরান যেভাবে নিজেদের ভূখণ্ডে প্রতিরক্ষা ব্যূহ তৈরি করেছে এবং তাদের হাজার হাজার মাটির নিচের টানেলে যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে, তা ধ্বংস করা যে কোনো আধুনিক বাহিনীর জন্যই প্রায় অসম্ভব একটি কাজ। আর এই কারণেই আমেরিকা সরাসরি যুদ্ধে না জড়িয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের পথ বেছে নেয়। কিন্তু ইরানের সামরিক কমান্ডো এবং তাদের বিশেষ বাহিনী যেভাবে প্রশিক্ষিত, তাতে তারা যে কোনো সময় পাল্টা আঘাত হানার ক্ষমতা রাখে, যা আমেরিকাকে বারবার তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য করছে। সামনে কি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি এটি কেবলই শক্তির মহড়া, তা নিয়ে বিস্তর বিতর্ক রয়েছে। তবে এটা নিশ্চিত যে বড় শক্তিগুলোর এই ইগোর লড়াইয়ের মাঝখানে পড়ে সাধারণ মানুষের জীবনযাত্রা এবং বিশ্ব অর্থনীতি আজ এক চরম অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে আছে। এবং আপনারা যারা বিশ্ব রাজনীতির খবর রাখেন, তারা জানেন যে ইরান কোনোভাবেই তাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করতে রাজি নয়। এই পরিস্থিতিতে আমেরিকা যদি কোনো ভুল পদক্ষেপ নেয়, তবে তার পরিণতি পুরো বিশ্বের জন্য ভয়াবহ হতে পারে। এবং এই কারণেই বিশ্বের শান্তিকামী মানুষ চাইছে আলোচনার মাধ্যমে যেন সব সমস্যার সমাধান করা হয়, কারণ যুদ্ধ কখনোই শান্তি আনতে পারে না, বরং তা কেবল ধ্বংসই বয়ে আনে।
বন্ধুরা, আপনারা কি মনে করেন, ইরান কি আসলেই আমেরিকাকে থামিয়ে দিতে পারবে, বা আমেরিকার উন্নত প্রযুক্তি কি ইরানের এই শক্তিকে পরাস্ত করতে সক্ষম হবে? তা নিয়ে আপনাদের বিশ্লেষণ আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
বিশ্ব রাজনীতির মঞ্চে চীন এখন এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এবং সম্প্রতি তারা একসাথে ১০০টি যুদ্ধজাহাজ সাগরে নামিয়ে যে বিশাল শক্তির মহড়া দিয়েছে, তা দেখে সারা বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। কারণ চীন সাধারণত খুব ধীর স্থিরভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে, কিন্তু এবারের এই বিশাল নৌবহর নামানোর ঘটনাটি সরাসরি আমেরিকার নৌ আধিপত্যকে এক বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত চীনের এই প্রভাব বিস্তারের চেষ্টা এবং তাদের নীল জলরাশির নৌবাহিনী গঠনের যে স্বপ্ন, তা এখন বাস্তবে রূপ নিচ্ছে, যা দেখে পশ্চিমা বিশ্ব রীতিমতো আতঙ্কিত এবং অনেকেই আশঙ্কা করছেন যে তাইওয়ান ইস্যু বা অন্য কোনো অজুহাতে চীন এবং আমেরিকার মধ্যে যে সংঘাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, তা হয়তো শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধের দিকেই মোড় নিতে পারে। চীন এখন আর কেবল বিশ্বের কারখানা নয়, বরং তারা এখন সামরিক প্রযুক্তিতেও বিশ্বের অন্যতম সেরা দেশ হিসাবে নিজেদের প্রমাণ করেছে এবং তাদের এই নৌশক্তি বৃদ্ধির মানে হল আন্তর্জাতিক বাণিজ্য পথগুলোর নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়া, যা আমেরিকার মতো দেশের জন্য মেনে নেওয়া খুবই কঠিন। এই বিশাল সংখ্যক যুদ্ধজাহাজ একসাথে সাগরে নামানোর পেছনে চীনের মূল উদ্দেশ্য হল আমেরিকাকে এই বার্তা দেওয়া যে এশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের খবরদারি আর চলবে না এবং চীন এখন নিজের সীমানা ছাড়িয়ে দূর সাগরেও তাদের জাতীয় স্বার্থ রক্ষা করতে পুরোপুরি প্রস্তুত। দর্শক, আপনাদের কি মনে হয়, চীনের এই বিশাল সমরসজ্জা কি কেবলই শক্তির প্রদর্শন, নাকি তারা সত্যি বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? তা নিয়ে আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানান এবং আমাদের নিয়মিত দর্শক হতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় নিরপেক্ষ এবং সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চীনের এই উত্থান বিশ্ব রাজনীতির ভারসাম্যকে ওলটপালট করে দিচ্ছে এবং আমেরিকা তাদের মিত্র দেশ যেমন জাপান বা অস্ট্রেলিয়ার সাথে মিলে চীনকে ঠেকানোর যে পরিকল্পনা করছে, তা কতটুকু সফল হবে সেটিই এখন দেখার বিষয়।
সবশেষে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হল মধ্যপ্রাচ্যের বিশেষ কোনো অঞ্চলে আমেরিকার কিছু কমান্ডো বা বিশেষ বাহিনীর কথিত পিছু হটা বা তাদের অবস্থানের পরিবর্তন, যেটিকে অনেকেই আমেরিকার জন্য এক ধরনের কৌশলগত পরাজয় হিসেবে বর্ণনা করছেন এবং দাবি করা হচ্ছে যে ইরানের সম্ভাব্য পাল্টা হামলার ভয়ে বা তাদের আধুনিক ড্রোন আক্রমণের মুখে টিকতে না পেরে তারা নিজেদের অবস্থান পরিবর্তন করতে বাধ্য হয়েছে। যদিও পেন্টাগন সবসময়ই এই ধরনের বিষয়গুলোকে রুটিন মুভমেন্ট বা কৌশলগত বিন্যাস বলে দাবি করে থাকে।
কিন্তু মাঠ পর্যায়ের রিপোর্টগুলো বলছে যে স্থানীয় সশস্ত্র গোষ্ঠী বা ইরানের প্রভাবাধীন বাহিনীর ক্রমাগত চাপের মুখে আমেরিকান সেনাদের অনেক জায়গায় অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। এই ঘটনাগুলোকে অনেকে লজ্জাজনক বলে অভিহিত করছেন, কারণ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী কেন বারবার তাদের অবস্থান থেকে সরে যাচ্ছে বা কেন তারা সরাসরি কোনো সংঘাতে না গিয়ে কেবল দূর থেকে নজরদারি করছে, তা নিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন জাগছে। আসলে আধুনিক যুদ্ধে কেবল অস্ত্র দিয়ে জয়ী হওয়া যায় না, বরং স্থানীয় সমর্থন এবং ভৌগোলিক সুবিধা অনেক বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, যা ইরানের অনুকূলে রয়েছে। এবং আমেরিকা হয়তো বুঝতে পেরেছে যে এখানে দীর্ঘমেয়াদে অবস্থান করা তাদের জন্য কেবল লোকসানই বয়ে আনবে। তবে আমেরিকার মতো পরাশক্তি এত সহজে হার মানার পাত্র নয়। তারা হয়তো পর্দার আড়ালে নতুন কোনো বড় ধরনের চাল চালছে, যা আমরা খুব শীঘ্রই দেখতে পাব। কিন্তু বর্তমানে ইরানের যে প্রভাব এবং তাদের যে সামরিক সক্ষমতা, তা আমেরিকার কমান্ডোদের এই সরে যাওয়া বা পালানো যাই বলা হোক না কেন, তা বিশ্ব রাজনীতিতে আমেরিকার ভাবমূর্তিকে কিছুটা হলেও ক্ষুণ্ণ করেছে। দর্শক বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি? বা আপনি কি মনে করেন আমেরিকা কি সত্যি ইরানকে ভয় পাচ্ছে, নাকি এটি তাদের বড় কোনো ফাঁদ? তা অবশ্যই আমাদের জানান। আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি নিয়মিত এমন বিশ্লেষণধর্মী নিউজ ভিডিও পেতে চান, তবে আমাদের সাথেই থাকুন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।